আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি ভবনের দ্বিতীয় তলায় তিনটি ইউনিটের পূর্ণ গাঁথনি ধাপে ধাপে সম্পূর্ণ করা হয়। এই ভিডিওতে থাকছে material requirement, level setting, line drawing, ইট বসানো, জানালা দরজার খুঁটির জায়গা তৈরি করা, কলাম চেম্বার, চারপাশের গাঁথনি এবং কোয়ালিটি চেকিং। চলুন শুরু করি। সাইট সেটআপ ও ম্যাটেরিয়াল প্রস্তুতি। গাঁথনি শুরু করার আগে সাইটে প্রয়োজনীয় উপকরণ প্রস্তুত রাখা খুব গুরুত্বপূর্ণ। এই উপকরণগুলোর মধ্যে প্রথম ক্লাস ইট, সিমেন্ট, লোকাল বালু, ডাইন ডোরিংয়ের সুতলি, মেজারিং ট্যাপ, পানির ব্যবস্থা, মিক্সার বা হাতের গোলা। এছাড়া নিরাপত্তা নিশ্চিত করতে হেলমেট, গ্লাভস এবং শু ব্যবহার করা বাধ্যতামূলক। লেভেল সেটিং ও লাইন ডোরিং। গাঁথনি শুরু করার আগে দ্বিতীয় তলার সম্পূর্ণ ফ্লোরে লেভেল সেট করতে হবে। মেশন লেভেল পাম্প বা ওয়াটার লেভেল ব্যবহার করে চারদিকে সমান লেভেলে মার্ক করে নিন। তারপর প্রতিটি ইউনিটের দেয়াল অনুযায়ী সুতলি দিয়ে লাইন ড্রয়িং করা হয়। এই লাইনই পুরো দেয়ালের সোজা সমতা ঠিক রাখবে। দেয়ালের কোনায় প্রথম ব্রিক বসিয়ে লেভেল চেক করা হয়। সিমেন্ট বালুর অনুপাত সাধারণত এক is to চার রাখা হয়। প্রথম কোর্স নিখুঁত হলে বাকি সব কোর্স নিজে থেকে ফিট হয়ে যায়। এরপর বাইরের দিকের পাঁচ ইঞ্চি দেয়াল তোলা হয়। প্রতিটি কোর্সে জোড়াগুলো স্ট্যাগার করতে হবে যেন এক লাইনে জোড়া না পড়ে। তো অরিজিনাল নিয়ম হচ্ছে বাইরের দিকে নয় ইঞ্চি দেয়াল তোলা, কিন্তু যেহেতু আরসিসি ফাউন্ডেশনের মধ্যে বিম ছাদ, এই কারণে আমি নয় ইঞ্চি দেয়াল আমি দেই না, এখানে আমার ইটের অপচয় হবে। প্রতি তিন ফুট পর পর উলম্ব জয়েন্ট ফিল করা বাধ্যতামূলক। লাইন ডোরিং এর সুতলি ঠিক রেখে ইট বসানো হয় যাতে দেয়াল সোজা থাকে। তিন ইউনিটের প্রতিটিতে দরজা ও জানালার ওপেনিং তৈরি করা হয়। জানালার সিল লেভেল সাধারণত আড়াই ফুট থেকে তিন ফুট এবং দরজার ওপেনিং সাত ফুট পর্যন্ত রাখা হয়। ওপেনিংয়ের দুই পাশে আরসিসি ফ্রেম বা ভালোভাবে সাপোর্ট দিয়ে ইট গাঁথা হয় যাতে স্ট্রাকচার শক্ত থাকে। তারপর শুরু হয় ভেতরের পাঁচ ইঞ্চি পার্টিশন দেয়াল। পার্টিশন দেয়ালে প্রতিটি কোর্সে লেভেল চেক করা জরুরি। রুম অনুযায়ী বেডরুম, ড্রয়িং, কিচেন, বাথরুম সবগুলোতে পরিকল্পনা অনুযায়ী গাঁথনি করা হয়।
কলাম ও বিমের চারপাশে গাঁথনি করার সময় হাফ ইঞ্চি গ্যাপ রেখে ফিলার ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়, যাতে ভবিষ্যতে কলম এবং গাঁথনির মধ্যে ক্র্যাক তৈরি না হয়। কলামের সাথে সরাসরি ইট লাগানো যাবে না, এটি একটি গুরুত্বপূর্ণ নিয়ম। দরজা ও জানালার ওপেনিং হয়ে গেলে লিন্টেল লেভেল পর্যন্ত দেয়াল ওঠানো হয়। সাধারণত লিন্টেল লেভেল সাত ফুট থেকে আট ফুট পর্যন্ত রাখা হয়। এই পর্যায়ে সাইট সুপারভাইজার লেভেল, সোজা, প্লাম্ব সব কিছু চেক করে নেন। এরপর তিন ইউনিটের সব দেয়াল পরিদর্শন করা হয়। দেয়ালের সোজা, লেভেল, জয়েন্ট, মর্টারের ফিনিশ সব কিছু ভালোভাবে চেক করা হয়। খুঁত থাকলে সঙ্গে সঙ্গে সংশোধন করা হয়। এভাবেই একটি দ্বিতীয় তলার তিন ইউনিটের সম্পূর্ণ গাঁথনি ধাপে ধাপে সম্পূর্ণ করা হয়। আশা করি ভিডিওটি দেখে আপনারা পুরো প্রসেসটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে।